হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সব খুব খুব ভালো আছো। তো আজকে কিন্তু একটা অন্যরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি কিভাবে শর্টস ভিডিও বানানোর জন্য রেডি হই। তো একদম সিম্পলভাবে। আর দেখছো ব্লাউজটা কিন্তু একদম নতুন, যেটা আজকে ফার্স্ট আমি রেডি হব আর তোমাদের সঙ্গে শেয়ার করব শর্ট ভিডিওর জন্য। তো চলো আমি রেডি হয়ে নিই, কিছুটা রেডি হয়ে চলে আসি তোমাদের সামনে। তো চলো রেডি হয়ে নিই, তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা। আর একদম কম সময়ে সিম্পল, আমি একদম সিম্পলভাবে কীভাবে রেডি হই শর্ট ভিডিও বানানোর জন্য। যেহেতু শর্ট ভিডিও তো তোমরা বুঝতেই পারছো যে বেশিক্ষণ টাইম লাগে না, অল্প একটু টাইমের জন্য। আর এই ব্লাউজটা একদম নতুন ব্লাউজ, যেটা আমি আজকের পরলাম। তো চলো এবার শাড়িটা আমি কিভাবে পরি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এখন তো এইভাবেই শাড়ি পরা ট্রেন্ডিং একদম, আর আমার খুব ভালো লাগে এইভাবে শাড়ি পরতে। তো এইভাবে শাড়ি আমি সব সময় পরি, যেটা আমি তোমার শর্ট ভিডিও বানানোর জন্য। তো শর্ট ভিডিও বানানোর আগে কিন্তু আমি শাড়িটা এইভাবে পরি, আর একদম খুব তাড়াতাড়ি আমার শাড়িটা পরাও হয়ে যায়। তো দেখো তোমরা, আমি এখানে শাড়িটা বেশ ভালো করে যেমন কুচি করে পরে আর আট পরে বাঙালি এনো করে পরে, তো সেইভাবে করে নিয়ে কিন্তু তারপরে আমি এখানে পিন আপটা করে নিচ্ছি। দেখো পিনটা করার জন্য আমি সমস্ত গুছিয়ে নিয়েছি, আর আমি শাড়িটা বারে বারে দেখছি কিন্তু টিভি চলছে যার জন্য। তো এখানে দেখো আমি একদম পিনটা একদম ঠিকঠাকভাবে লাগিয়ে নিলাম। এবার শাড়ির সামনটা ঠিক করব। তো এটা কিন্তু অনেক রকমভাবেই পরা যায়। আর যেহেতু এখানে আমার ব্লাউজটা বেশ সুন্দর ডিজাইন করা গলাটা, যার জন্য আমি কিন্তু শাড়িটা একটু অন্যরকম পরবো যাতে গলাটা একটু বোঝা যায়। তো দেখো এইভাবে আমি শাড়িটা নিয়ে কুচি মানে পিনগুলো ধরে ধরে সুন্দর করে আমি সেফটি পিন মারবো। আর এই শাড়িটা পরার জন্য কিন্তু বেশ কয়েকটা সেফটি পিন সারতে হয়। তো এইভাবে আমি একদম রেডি হয়ে যাই শর্ট ভিডিও বানানোর জন্য। আর সেই শর্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা সেটা কিন্তু কমেন্টসে জানিও, ঠিক আছে?
আর এখানে দেখো একটা একটা করে আমি কিন্তু সেফটি পিন মারতে থাকছি সুন্দর করে গুছিয়ে নিয়ে। আর আমি কিন্তু অনেক রকমভাবে কিন্তু আমি শাড়ি পরতে পারি, খুব সুন্দর আমি শাড়ি পরতে পারি। কারণ আমি যখন স্কুলে পড়তাম না, তখন হচ্ছে ক্লাস 9 আর 10 2 বছর ছিল শাড়ি, যেহেতু সেইভাবেই কিন্তু আমি শাড়ি পরাটা শিখে গেছি। আর এইসব শাড়ি পরা তো আমি এইভাবে শর্ট ভিডিও বানানোর জন্য যখনই রেডি হই, পরতে পরতে রোজ দিন আমি এইভাবে শাড়িটা পরা কিন্তু শিখে গেছি। তো দেখো খুব সুন্দর কিন্তু লাগে এইভাবে শাড়ি পরলে। তো দেখো আমার শাড়ি পরা একদম কমপ্লিট। এবার আবার হবে হালকা ফুলকা একটা মেকআপ। মেকআপ বলতে কিছুই না, জাস্ট একটা মুখে দিয়ে দেবো, এখানে সিরাম দেবো। সিরামটা লাগানোর পরে কিন্তু আমি দেবো সানস্ক্রিন, যেটা সানস্ক্রিনটা কিন্তু অনেকটা মেকআপের মতন কাজ দেয়। তো আমি কিন্তু একদমই মেকআপ করতে ভালোবাসি না, একদম সিম্পলের মধ্যে আমি একটু জাস্ট মুখটা একটু একটা ক্রিম যে দিতে হয় তো তাই দেবো, কাজল দেবো, লিপস্টিক দেবো, ব্যাস এইটুকুই হচ্ছে আমার মেকআপ। আর এইরকমই রোজ দিন আমি কিন্তু মেকআপটা করে কিন্তু আমি শর্ট ভিডিওর জন্য রেডি হই। তো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টসে বলো, ঠিক আছে? একদম খুব কম টাইমের মধ্যে আর খুব কম মেকআপে আমি কিন্তু রেডি হয়ে নিচ্ছি। তো চলো এখানে কিন্তু আমি মুখে সিরামটা লাগিয়ে নিলাম। এবার লাগিয়ে নেব এখানে সানস্ক্রিন, যেটা আমার একদম কিন্তু বেরোচ্ছে না, অল্প একটু বেরোনোর পরে না আর বেরোচ্ছে না, কি জানি শেষ হয়ে এসছে হয়তো। তো পাম্প করেই যাচ্ছি করেই যাচ্ছি, যাই হোক যেটুকু বেরিয়েছে আমি একটু অফ ক্যামেরায় বের করে নিয়ে আবার আসছি তোমাদের সামনে। তো চলো, আর এখানে দেখো কতটা বেরিয়ে গেছে, যেটা আমার মুখে মাখার বেশি হয়ে যাবে। তো আমি মুখ আর গলাটা ভালোভাবে এই সানস্ক্রিনটা লাগিয়ে নেব। তো সানস্ক্রিনের কাজ হবে, তার সঙ্গে মেকআপেরও লুক দেয়। দেখো অনেকটা ফাউন্ডেশন টাইপের একটু দেখো গ্লোটা দেয়, খুব সুন্দর লাগে এই সানস্ক্রিনটা। তো যাই হোক চলো আমি মুখটা ভালোভাবে একটু সানস্ক্রিনটা লাগিয়ে নিই, মুখে গলা একটু ভালোভাবে লাগিয়ে নিয়ে তারপরে কাজল লাগাবো, যেটা আমার খুব প্রিয়। তো কাজলটা লাগাবো, ওই কাজল দিয়ে আমি আবার আইব্রোটা একটু সেট করে নেব। আর আমি যখন শর্টস ভিডিও বানাই না, আমি কোনো দামি কাজল লাগাই না, যেহেতু কম টাইম, জোর আধ ঘন্টা টাইমের মধ্যে আমি শর্ট বানিয়ে নিই। তো এই কারণের জন্য কিন্তু আমি সিম্পল একটা 10 টাকার দামে যে কাজলটা হয় না, ব্লু হ্যাভেন বলো, সিঙ্গার বলো, তো আমি সেই কাজলটা দিয়েই কিন্তু আমি কাজল পরবো আর আইব্রোটা সেট করব। সিম্পল একদম অল্প কম টাইমের মধ্যে, কম খরচের মধ্যে আমি শর্ট ভিডিও বানানোর জন্য এইভাবে রেডি হয়ে নিই। তো দেখো মুখটা দেখছো একদম কিন্তু মেকআপের মতো একটা লুক দিয়েছে। আর এই সেই কাজল, ব্যাস এই কাজলটা দিয়েই আমার কাজ হয়ে যাবে। আর আমি কিন্তু কাজল পরি অনেকটা মোটা করে, কাজলটা দেখো শেষ হয়ে এসছে প্রায়, কারণ আমি এই কাজলটা রোজ দিন লাগাই। তো আমি রোজ দিন আমার অভ্যাস হচ্ছে আমি স্নান করে উঠেও কাজল পরবো, শর্ট ভিডিও বানানোর সময় এইভাবে পরি। তো দেখো এইভাবে লাগিয়ে নিচ্ছি, তারপর কিন্তু ব্রাশে দিয়েও আমি সুন্দরভাবে যেটাকে কাজলটাকে সেট করে নেব। আর কি বলো তো, আমি আইলাইনারটা পরি কিন্তু কাজলটা আমার বেশি ভালো লাগে। এবার আমি আইব্রোটা সেট করব, তার আগে কাজলটা দিয়ে ব্রাশের সঙ্গে আমি আরেকটু চোখটাকে সুন্দর করে এঁকে নেবো। দেখো এইভাবে আমি কিন্তু কাজলটা দিয়ে সুন্দর করে চোখটা এঁকে নিই। তো দেখো এভাবে কাজলটা আমি পরছি, তারপর আইব্রোটাও সেট করব। শর্ট ভিডিওর জন্য কিন্তু এইভাবে আমি রেডি হই, আর তারপরে আমি এরপরে লাইভে আসি। তো চলো আমি রেডি হয়ে নিই, তোমরা দেখতে থাকো। তো দেখো আমার এখানে আইব্রোটাও সেট করা হয়ে গেছে। আর আমি কিন্তু কোনো রকম আয়না ইউজ করছি না, আমি পুরোটাই কিন্তু ফোনের ক্যামেরা দেখেই কিন্তু আমি করছি। দেখো এইভাবেই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, একদম রেডি। চলো এবার আমি একটা পুচকু লিপস্টিক নিয়ে চলে এসেছি, একদম আমার ম্যাট ফিনিশের যে লিপস্টিকগুলো একদম হালকা কালার, আমি এটা ইউজ করব। যেহেতু আমি রেড ব্লাউজ পরেছি আর একটা ইয়েলো শাড়ি পরেছি, তো এই কারণের জন্য আমি কিন্তু লিপস্টিকটা পরবো একদম হালকা কালার। আর কালারটা কিন্তু জাস্ট ওয়াও, দেখো আমার খুব ভালো লাগে এই কালারের লিপস্টিকটা। তো লিপস্টিকটা আমি সুন্দর করে পরে নেব, বেশি ডিপ লিপস্টিক পরবো না। তো এইভাবে লিপস্টিকটা পরে নিলে তারপর সিঁদুর পরলে আমার একদম মেকআপ রেডি। তো আমি এইভাবেই কিন্তু রেডিটা হই, রোজ দিন আমি এইভাবে শর্ট ভিডিওর জন্য কিন্তু রেডি হই। যেদিন শাড়ি পরি না সেদিন অন্যরকম একটু, কিন্তু আমি মুখের মেকআপটা এইভাবেই আমি করি, একদম অল্প কিছু দিয়ে অল্প টাইমের মধ্যে শর্ট ভিডিওর জন্য শর্টকাটে মেকআপ। তো দেখো রেডি একদম। এবার আমি পরবো একটু সিঁদুর। তো সিঁদুর কিন্তু আমি এইরকম একটা মেকআপ ব্রাশ দিয়ে কিন্তু আমি সিঁদুর পরি। গুঁড়ো সিঁদুর যখন পরি এইভাবে পরি, আর লিকুইড যখন পরি তখন তো অল্প একটু পরে নিই, সেটা তো সবাই জানো যে লিকুইড সিঁদুরটা অল্প একটু ঠিকঠাকই আছে। তো যাই হোক, আমি এখানে কিন্তু গুঁড়ো সিঁদুরটা আমি এইভাবেই পরি, একটু চওড়া করে, যেহেতু আমি এখানে কোনো হেভি মেকআপ রাখিনি। তো চলো সিঁদুরটা পরা হয়ে গেলে চুলটা আমি যেভাবে বাঁধি গরমের জন্য শর্ট ভিডিও বানানোর জন্য যেটা সুবিধা হয়, তো চুলটা বাঁধা তো একরকম থাকে না। তো যাই হোক চলো চুলটা একটু সুন্দর করে আঁচড়ে নিই।
সুন্দর করে আঁচড়ে নিয়ে দেখা যাক, চুলটা আমি কোনো সময় ছেড়ে দিয়ে করি, কোনো সময় একটা ক্লিপ লাগিয়ে দিই, কোনো সময় একটা গার্ডার দিয়ে উঁচু করে বেঁধে নিই। তো চুল বাঁধাটা কোনো রকম ঠিক থাকে না, একদিনে এক মানে রোজ দিন একই রকম। তো যাই হোক, এইভাবে আমি চুলটা আঁচড়ে নিলাম। আর চুলটা দেখো আমি চেয়েছিলাম আরও একটু বড় হওয়ার জন্য, কিন্তু বড় কীভাবে যে হবে আমি বুঝতেও পারছি না। আর আমি একটু কাটবো ভাবছি, পুজোর জন্য যে চুল কাটাটা আমি এর কেটে দিয়েছি, কিন্তু আমি এখনও কাটিনি। তো দেখো এইভাবে চুলটা আঁচড়ে নিলাম, নিয়ে এবার আমি ওইভাবে একটা শুধু গার্ডার দিয়ে একটু উঁচু করে বেঁধে নেবো। তো দেখো চলো হয়ে গেছে। এবার আমি ভাবছি যে চুলটা ছাড়বো না বাঁধবো। তো চলো গরম লাগছে, এবার চুলটা বেঁধেই নিই, কারণ এই কদিন প্রচণ্ড ভ্যাবসা গরম দিচ্ছে, প্রচণ্ড গরম, কষ্টও হচ্ছে, যার জন্য আমি চুলটা এবার বেঁধে নেবো, একটা গার্ডার দিয়ে উঁচু করে বেঁধে নেব। চলো তো দেখো এইভাবে আমি দুদিক দিয়ে অল্প একটু চুলগুলো একটু ঠিক করে নেব, নিয়ে তারপর চুলটা কিন্তু এইভাবে উঁচু করে আমি বেঁধে নেব। এইভাবে বেঁধে নিলে কী বলো তো, ভিডিও করার সময়ও কষ্ট হয় না, আর চুলটাও ঠিকঠাক থাকে, কারণ একটু ঘাম ঘাম হয় তো কষ্ট হয়ে যায়। এভাবে একটু টাইট করে উঁচু করে বেঁধে নিলে বেশ সুন্দর হয়। তো দেখো আমি একদম কিন্তু রেডি হয়ে গেছি। আমি এইভাবে রোজ দিন শর্ট ভিডিওর জন্য রেডি হই। এবার রোজ দিন তো হেভি এত মানে ধরো শাড়ি ব্লাউজ পরি না, কোনো দিন হয়তো স্কার্ট টপ বা কুর্তি যা হোক একটু পরি। তো মাঝে মাঝে যখন আমি রেডি হই শর্ট ভিডিওর জন্য, আমি কিন্তু এইভাবে রেডি হই। তো দেখো আমি একদম রেডি। তো চলো কেমন লাগলো তোমরা কমেন্টসে জানিও, কিন্তু ভালো লাগলে একটা করে লাইক করে দিও। আর নতুন বন্ধুরা, একদম নতুন বন্ধু যারা আসছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।